নমস্কার, the report এ আপনাদের স্বাগত। রাজ্যের চারটি বিধানসভা উপনির্বাচনের মধ্যে রানাঘাট দক্ষিণ কেন্দ্রেও ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে সকাল থেকেই। আর সকাল থেকেই প্রত্যেকটি বুথে বুথে গিয়ে পরিদর্শন করছেন প্রাক্তন বিধায়ক তথা রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী মুকুটমনি অধিকারী। আর নিজের জয়ের ব্যাপারে একশো শতাংশ প্রত্যয়ী প্রাক্তন বিজেপি বিধায়ক মুকুটমনি অধিকারী সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিজেপির বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে কি জানালেন শুনুন।
আমি একশো শতাংশ আশাবাদী। মানুষ অত্যন্ত উৎসাহের সঙ্গে এই উপনির্বাচনটা দেখছেন। সেই সাথে সাথে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার দিন থেকে রানাঘাট লোকসভার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, বিশেষ করে রানাঘাট দক্ষিণের মানুষের মনের মধ্যে যে অন্ধ মোহের বেড়াজাল ছিল, যে বিজেপির উগ্র হিন্দুত্ব, যা সনাতন ধর্মের বিরোধী, সেই উগ্র হিন্দুত্বের বেড়াজাল ছিল এবং নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে নাগরিকত্ব পেয়ে গেছি বলে যে একটা ভুল ধারণা মতুয়া, উদ্বাস্তু, শরণার্থী, রাজবংশী মানুষের মধ্যে ছিল, সেই ধারণা থেকে মানুষ ধীরে ধীরে বেরিয়ে আসছেন এবং তারা বুঝেছেন ওয়েস্ট বেঙ্গলে আগামী বিশ পঁচিশ বছর বিজেপির আর কোনো চান্স নেই। সুতরাং যারা উন্নয়নের কাণ্ডারি, মমতাময়ী মমতা ব্যানার্জি প্রত্যেক ধর্মের বর্ণের মানুষের সঙ্গে আছেন, বিশেষ করে পিছিয়ে পড়া উদ্বাস্তু মানুষ, মতুয়া সম্প্রদায়ের মানুষ, মুসলিম ভাই বোনেরা, সমস্ত মানুষের জন্য মমতা ব্যানার্জি প্রচুর করেছেন। তাই মানুষ দুহাত তুলে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির আশীর্বাদ।
এত দেরিতে কেন আপনি বেরোচ্ছেন? ভোট তো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগে।
ভোট শুরু হয়ে গেছে, আমরা ঘুমিয়েছি তো চারটের সময়, আর সেই সাথে সাথে সমস্ত প্রসিডিওর খুব শান্তিপূর্ণভাবে চলছে।
এখনও কি অভিযোগ এসছে আপনার কাছে কোনো?
না, এখনও কোনো অভিযোগ নেই।
মনোজ বিশ্বাস বিজেপি প্রার্থী, তিনি অভিযোগ করছেন আপনি এখানে মহুয়া মৈত্র ঘাঁটি কেটেছে এবং এখানে চাপড়ায় জেবের শেখ ঘাঁটি কেটেছে এবং তারা ভোট করাচ্ছে এবং সেটা নিয়ে অভিযোগ করছে, ক্যামেরায় অন ক্যামেরায় বলেছে।
আপনারা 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 এতক্ষণ দাঁড়িয়েছিলেন, বসেছিলেন, আপনারা মহুয়া মৈত্রকে দেখেছেন, জেবের শেখকে দেখেছেন। সুতরাং এই পরজীবী পরগাছা একটা ক্যান্ডিডেট যার নিজের চালচুলো নেই, বিজেপির লোকজন যাকে চেনে না, এলাকার মানুষ তো অনেক দূর অস্ত, তার কথাতে খুব একটা কিছু এসে যায় না।
দাদা, আরেকটা প্রশ্ন রাখবো যে বিজেপি কিন্তু বারবার অভিযোগ করছে যে বহিরাগত দিয়ে ভোট করানোর চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস এবং সন্ত্রাসবাদীদের আশ্রয় দিয়ে ভোট করানোর চেষ্টা করছে, কি বলবেন?
সেটাই তো করলাম ভাই।
দেখুন, আমরা মামাটি মানুষের সরকারের অধীনে কাজ করি। আমরা মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, অভিষেক ব্যানার্জির দলে সততার সঙ্গে কাজ করি। এখানে আমাদের বহিরাগতদের প্রয়োজন পড়ে না। আমাদের এলাকার কর্মীরা তারা যথেষ্ট সচেষ্ট এবং সকলে একসাথে মিলে কাজ করছেন। আপনারা প্রত্যেকেই জানেন এই নির্বাচনে। আমি যেটা বলতে চাই যে বিজেপি গেরুয়া জঙ্গিদেরকে ঢোকাচ্ছে, বিজেপি বজরং দলের সদস্যদেরকে ঢোকাচ্ছে, যারা এক কথায় উগ্র হিন্দুত্ববাদী টেরোরিস্টও বলতে পারেন। সেই সাথে সাথে বিজেপির বিভিন্ন জায়গা থেকে ছেলেরা বিভিন্ন জায়গায় ঢুকছে, আমরা খবর পাচ্ছি।
Bureau report, the report, Ranaghat. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।